এশিয়া কাপে এখনও বাংলাদেশের লক্ষ্য চ্যাম্পিয়ন হওয়া, জানিয়েছেন অন্তর্বর্তী অধিনায়ক জাকের আলী। আজ পাকিস্তানের বিপক্ষে do or die ম্যাচে সাহসী ক্রিকেট খেলতে চায় দল। ভারতের কাছে ম্যাচ হারের জন্য নিজের ক্যাচ মিস আর রান আউটকে দায়ী করেছেন জাকের।
নতুন দিন, নতুন স্বপ্ন। পাকিস্তানকে হারালে চতুর্থবার এশিয়া কাপ ফাইনাল খেলার আশা পূরণ হবে। অঘোষিত সেমিফাইনালে আগের রাতের তিক্ত অভিজ্ঞতা ভুলতে চাইবে বাংলাদেশ। ভারত ম্যাচে বোলারদের চাইতেও বেশি হতাশ করেছিল ব্যাটিং ইউনিট। একাদশের ৮ ব্যাটার যখন দু অঙ্কের নিচে আউট হন, তখন দুশ্চিন্তা না করে উপায় কি?
খালি ছক্কা মারলেই তো হবে না, ঠিক আছে? মোশন যেভাবে চলে ওইভাবে যেতে হবে। আমরা শুধু ছয় মারার চিন্তাটাই তো করি না, আমরা রান করতে হবে এটা চিন্তা করি। হ্যাঁ, আমরা ওটা নিয়ে কাজ করছি কিভাবে টিমের হেল্প করা যায়।
অধিনায়ক লিটন দাসের ফিটনেস ইস্যু ভাবনার কারণ। এ উইকেট রক্ষক ব্যাটারের জন্য শেষ পর্যন্ত অপেক্ষা করবে team management. Do or die ম্যাচে তাসকিন ফিরছেন, সাইফুদ্দিনের ঠিকানা হতে পারে সাইড বেঞ্চ।
উনি রিকভারিতে আছেন, তো অবশ্যই আমরা কালকের ম্যাচ পর্যন্ত আমরা ওনার জন্য অপেক্ষা করব। যেটা বললেন যে যেহেতু একটু ইনজুরি আছে, তো অবশ্যই উনি শেষ পর্যন্ত চেষ্টা করবে।
দুমাস আগে পাকিস্তানের বিপক্ষে ঘরের মাঠে সিরিজ জয়ের স্মৃতি এখনও ঝলমলে। সেই স্মৃতির মতো সাইফ হাসানের ফর্ম ক্রিকেটারদের কাছে অনুপ্রেরণার।
সাইফ হাসান খুবই ভালো করছেন। সে যেভাবে ব্যাটিং করছে, এত এত দিন পরে এসে যেরকম কনফিডেন্স শো করতেছে, আমার কাছে মনে হয় যে এটা খুবই ভালো ভালো দিক টিমের জন্য। খেলার পরিকল্পনা এরকমই থাকবে। আমাদের বোলিং ওয়াইজ আমরা খুব ভালো করেছি, ব্যাটিংও আমরা ভালো করেছিলাম, এই টুর্নামেন্টে আমরা ভালো করেছি। তো আমাদের ব্যাটিংটায় ফোকাস করতে হবে, ম্যাচ জিততে হলে অবশ্যই ব্যাটিং ভালো করতে হবে।
শুধু ফাইনাল নিশ্চিত নয়, এশিয়া কাপে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য অটল টিম বাংলাদেশের। আমিরাতে আবারও এমন বার্তা জাকের আলীর।
কালকের ম্যাচ ওদের জন্য যা, আমাদের জন্য তা। আমরা ওই রকম ব্রেভনেস নিয়ে খেলবো ইনশাল্লাহ, এবং ফাইনালে ওঠার জন্যই, চ্যাম্পিয়ন হওয়ার জন্যই খেলবো।
আরিফুল ইসলাম, Channel 24, Dubai, আরব আমিরাত।